গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। কালকে একটা অসাধারণ ট্রেনিং নিয়ে এসেছি, তো একদম চার্মফুল হয়ে আছি। যাই হোক, সকাল সকাল আমাদের অনেক কিছুই হয়ে গেছে, টুকটুক টুকটুক করে কাজকর্ম। দিদির খাওয়া, টিফিন খাওয়া হয়ে গেছে। দিদি কি টিফিন খেলে বলো?
হ্যাঁ, আজকে পরোটা আর পায়েস,
গুড বিফোর নুন বলো,
পায়েস, ছানার পায়েস।
ছানার পায়েস।
হ্যাঁ।
গুড বিফোর নুন বলো।
আর এই যে বাবান খেয়েছে, কালকের ভাত ছিল, লঙ্কা ভাজা, ডিমের পোচ। ও গ্রামের ছেলে, বুঝেছেন তো, তার জন্য ও ওরকম খেয়েছে। মায়ের শিক্ষা হয়ে গেছে। আমি তো অনেক সকালে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। যাই হোক, এবার রান্না বান্না হবে। আজকে হবে টকের ডাল, আলু দিয়ে ডাঁটা দিয়ে ছানা ভাজা দিয়ে তরকারি, আর হলো ভাত হবে। আমার হবে কিনোয়া আর ডিম সেদ্ধ। তো এই হবে রান্না বান্না। চলুন তাহলে শুরু করে দেয়া যাক। এই যে আমাদের রান্না বান্না মোটামুটি হচ্ছে, চলছে। এখানে দেখুন ওই শুকনো খোলার মধ্যেই খানিকটা পেঁয়াজ, খানিকটা করলা দিয়ে সেই তখন থেকে নুন টুন দিয়ে একটু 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 করে নেড়ে ভাজা চলছে। এখানে আম ডাল করার জন্য দেখুন শুকনো খোলায় একটুখানি সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমগুলোকে, একটা আমের গোটা বড় আমের আধখানা দিয়েছি, দিয়ে সেটাকে একটুখানি ভালো করে জাস্ট একটু নুন দিয়ে আমটাকে একটু ভাজা ভাজা করছি। আর এই যে এখানে ডালটা সিদ্ধ করে রাখা আছে, ডালটা ঢেলে দেবো।
আমার একটু দেখা।
আর একজনা কি করছে দেখুন, খালি গায়ে চান করছে, লজ্জাও নেই।
আরে কি লজ্জা,
আজকে স্কুল ছুটি, তাই বেয়াদপি করে বেড়াচ্ছে। দেখুন এখানে আমার জন্য কিনুয়া বানিয়ে রেখে দিয়েছি, আমার স্যালাড কাটাও রেডি। আর এখানে দেখাই ছানার বড়া 10 টুকরো হয়েছিল, দুধটা কেটে গিয়েছিল, সেটা ছানার বড়া, আর একটু বড়ি ছিল, সব মিলিয়েই ভেজে রেখে দিয়েছি। আর এই যে ডাল এখানে সমস্ত আমটাম কষিয়ে ডালটাকে বসিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে আলু আর ডাঁটাকে হালকা ভাপাতে বসিয়েছি। কি হয়েছে, সকাল থেকে চা খাওনি?
ছাপনি
সত্যি কথা বলো, ভিডিও করা আছে।
সত্যি কথা বলছি।
হ্যাঁ বাবা গো, সত্য কথাই তো বললাম।
ভিডিওটা করে দেখ, বেরিয়ে যাবে সত্য সত্য।
চা খেয়েছো, নিউট্রিশন খেয়েছো, রুটি খেয়েছো, তাহলে
আরো কত কি খেয়েছো?
আর কি খেতে চাও?
কি বলে?
সোজা হয়ে বসো।
আর কিছু খেতে যাও?
কি হলো, আর কি খেতে চাও বলো? কি খেতে চাও
না না না,
তাহলে বলো কেন? বলেছি না সারাদিনে দুবারই চা পাবে, সকালবেলা একবার, বিকালে একবার, ঠিক আছে?
শুনে নিয়েছ?
আজকে অ্যাফ্রেশ খেতে খেতে কি বলছে বলো তো, বলে কি এ তো জল খাচ্ছি, তুই চা দে।
কালকে কি বলেছে জানো?
কি বলেছে?
আমি তো ছিলি না, এক খেতে খেতে ও নিউট্রিশনটা দেওয়ার পরে, ও তুমি তো সেদিনই ছিলে, ভাত চাইছে যেদিন নিউট্রিশন খাচ্ছে, বলছে না পরোটাটা খাচ্ছে, বলছে ভাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে খেতে মানে খাওয়া কমপ্লিট হয়নি, উনি বলছে ভাত দে।
মুখে চিবোচ্ছে।
টয়লেটে গেছে পটি করতে, ওখানে বসে বসে বলছে ভাত দে।
হ্যাঁ, আমি তখন বলেছি,
আবার কেমন হাসছে দেখুন, কেমন হাসছে দেখুন, কেমন।
আমি আবার বললাম
এখানে শুরু করে দিয়েছি মৌরালা মাছের ফ্রাই, একদম সুন্দর করে মৌরালা মাছের ফ্রাই করছি, মানে ভাজা করছি একটু মুচমুচে করে। একে একে সবার খাবার রেডি করছি। এখানে আমার খাবার রেডি করে নিয়েছি, ভাত নয়, স্যালাড, কিনুয়া, এগ হোয়াইট আর করলা পেঁয়াজ, ওই ফ্রাই যেটা মানে বিনা অয়েলে। এখানে বাবানের ভাতটা বেড়েছি, বাবানকে ডাল তরকারি দেব। আর দেখাই এই যে মায়ের খাবার রেডি করছি। বাবান তো করলা খায় না, মায়ের খাবারেও ডাল দেবো, তরকারি দেবো, সব দেবো। এই যে সব এক এক করে, কালকে ডিমের ঝোলের ডিম এখনো থেকে গেছে, তারপরেও দিদি ডিম সিদ্ধ করেছে। এখানে মৌরালা মাছের ফ্রাই সব আছে। যাই হোক, আমারটা পুরোই রেডি করেছি, এবার ওদের একটু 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 করে দিতে থাকি।
2,000 years later.
Good evening. তো সন্ধে হয়ে গেছে, সকলকে অ্যাফ্রেশ বানিয়ে দিয়েছি, আমি নিজেও অ্যাফ্রেশ খেয়ে নিয়েছি। তো এরপরে এই যে মায়ের জন্য খাবার রেডি করেছি, ওটসের রুটি আর করলা পেঁয়াজ। ওই দেখেছেনই দুপুরে যেটা বানিয়েছিলাম করলা দিয়ে পেঁয়াজ দিয়ে, ওই রেসিপি, ওইটা দিয়ে মাকে রুটিটা দিয়ে দিই, মা এখন খা। আবার রাত্রিরে আমি বাড়ি ফিরে এসে মাকে খাবার দেবো। তার কারণই হলো আমার আজকে একটা মিটিং আছে। আমাদের 20 এপ্রিল মানে 20শে এপ্রিল নববর্ষ উপলক্ষে বর্ষবরণের অনুষ্ঠান আছে রিষড়া বসন্ত উৎসবের পক্ষ থেকে। তো তার জন্য একটা মিটিং আছে, তাই সেই মিটিংটাতে মোটামুটি একটা কথাবার্তা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তাও অনেক কিছুই বাকি আছে। তো সেগুলোর জন্য আমরা বিশেষ কয়েকজনের একটা মিটিং আছে, তো সেই মিটিংয়ে যাব। যাওয়ার আগে মাকে টিফিনটা দিয়ে যাচ্ছি, আর রাত্রিরে খাবারটা রেডি করে রেখে যাচ্ছি, কারণ আমি আস্তে আস্তে মায়ের খিদে পেয়ে যায়। তাড়াতাড়ি উঠে পড়ো। তা তুমি এখন খাবে? কি খাবে? রুটি খাবে? মা তোমার ওটসের রুটি খেতে ভাল লাগে? হ্যাঁ, ভালো বানাই বলো মা। আচ্ছা ঠিক আছে, তুমি বাটি ধরে ধীরে ধীরে খাও। হ্যাঁ ধরো, সাবধানে ধরো। একদিকে রুটি আছে, এইটা রুটি, পাশে করলা আছে, করলাটা দিয়ে নাও, নাও, হ্যাঁ একটু করে নাও, নিয়ে খাও, নাও, হ্যাঁ একদম।
রেডি হচ্ছি আমি। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, একটা কথা শেয়ার করি, কারণ
অনেকদিন আগে কথাটা ভুলে গেছি।
আচ্ছা যাই হোক, কথাটা পুরোটাই শেয়ার করি। সেটা হলো গতকাল আমরা 500 সাবস্ক্রাইবার, মানে আমাদের পরিবার 500 সদস্যে পরিপূর্ণ হলো। তো খুবই আনন্দিত। আপনারা হয়তো জানেন না যে এই মাসে মানে এপ্রিল মাসের 2 তারিখে আমার 500 সাবস্ক্রাইবার পরিপূর্ণ হয়ে গিয়েছিল। 509 সাবস্ক্রাইবারে চলে গিয়েছিল। সেই সাবস্ক্রাইবার প্রতিদিন কেটে গিয়েছিল, 509 থেকে 481 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল। আবারও বেড়েছে, আবারও কমে গেছে, আবারও বেড়েছে, আবারও কমে গেছে। ভীষণ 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 মানসিকভাবে একটু ভেঙে পড়েছিলাম, কিন্তু আপনাদেরকে বলি সবসময় পজিটিভ থাকবেন অলওয়েজ। আমিও পজিটিভ ছিলাম। আমার ছেলে বলেছিল যে ঠিক তোমার 500 সাবস্ক্রাইবার পরিপূর্ণ হবে। যাই হোক, 16ই এপ্রিল মানে 2রা এপ্রিল থেকে 16ই এপ্রিল এই করতে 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 500 সদস্য পরিপূর্ণ হলো, 500 জনের পরিবার আমার পরিপূর্ণ হলো। চলে এসেছি মিষ্টির দোকানে, কারণ আপনারা জানেনই আমার দাদা ভাইয়ের বাড়িতে খুব সুন্দর গৌর বিষ্ণুপ্রিয়া আছে। তো নববর্ষের পরে প্রথম যাচ্ছি, তাহলে তো একটু মিষ্টি নিতেই হবে। মিষ্টি নেওয়া হয়ে গেছে, এই যে। তো আগে ঠাকুর ঘরে গিয়ে আগে মিষ্টিটা দিয়ে দেবো।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
আপনারা ওরে মা গো, ও বাবা বাপরে, দেখছো?
আবারে লেগে যাবে তো। ও আমার দাদা ভাইকে এরকমই করতে থাকে।
প্রণাম মঙ্গল।
দাদা ভাই, ঠাকুর শয়ন দেয়া হয়ে গেছে?
এই দেখো মনে হয় শয়ন দেওয়া হয়নি। চলো আবার মিষ্টি নিয়ে এসে
এই না ঠাকুর ঘরে।
খুলে খুলে রেখেছি, একটু পরে ভাবছি এসো তোমার জন্য।
এ না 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 না, এটা ঠাকুরকে আপনাদের প্রভুর দর্শন করালাম।
তুমি রাখো।
এখানে আসলে মন ঠান্ডা হয়ে যায়, শান্ত হয়ে যায়।
তুমি তো আজকে দেখলে না, আজকে রূপ দেখলে না, এত সুন্দর সাজিয়েছিল। তোমাকে আমি ফটোগুলো পাঠিয়ে দেবো। এই জাস্ট আমি সব শয়ন দেওয়ার জন্য ঠাকুর শুতে যাবে বলে আমি খুলে দিলাম।
বাহ,
একটু পরে এই যে আমি দেখো না মালাগুলো সব তুলে রেখেছি, ওই যে মালাগুলো আমি সব সাজিয়ে রেখেছি, সব এই যে গোলাপ টোলাপ দিয়ে সব সাজানো ছিল।
অপূর্ব অপূর্ব।
তোমাকে আমি পাঠিয়ে দেবো, দাঁড়াও, তোমার এটা আমি ভোগ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বেশ খানিকক্ষণ হলো বাড়ি এসেছি, না দেখলেনই মিটিংয়ে গিয়েছিলাম। তো এসে এই যে রাত্রিরের খাবার আমি খাচ্ছি, আর ওদের সকলকে খেতে দিয়ে দিয়েছি, ওরা সকলে খেয়ে নিয়েছে। ব্যাস আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্য করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আরেকটা কথা, সকলে তো অবভিয়াসলি পজিটিভ থাকবেন, আর কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা আবারও আমাকে জানান, না হলে আমি আপনাদের ধন্যবাদ জানাবো কি করে বলুন, অবশ্য করেই জানান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rinkir লাইফস্টাইলের সাথে থাকবেন। টাটা।